আকাশে কিংবা পানিতে সমানভাবে চলতে পারার মতো প্লেন বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে চীনা বিজ্ঞানীরা, যেটির সফল উড্ডয়নেও বাজিমাত করেছে তারা। দেশটির রাষ্ট্রীয় উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান Aviation Industry Corporation of China এ উভচর উড়োজাহাজটি নির্মাণ করেছে। এভিআইসি তৈরি করা এজি সিক্স জিরো জিরো মডেলের এই প্লেনের ছদ্মনাম Kunlong. Kunlong চীনা সংস্কৃতিতে উচ্চাশার প্রতীক। চীনা ভাষায় বিরাট এক পৌরাণিক মাছ কুন, আর লং মানে ড্রাগন। উড়োজাহাজটির আকৃতিতেও সেটি চমৎকারভাবে ফুটে উঠেছে। উড়োজাহাজ সহ প্রযুক্তি খাতে চীনের বিশ্বজোড়া খ্যাতি সম্পর্কে কম বেশি সবাই অবগত। এরই মধ্যে উভচর উড়োজাহাজ বা অ্যামফিবিয়াস প্লেনের উদ্ভাবন চীনাদের নিয়ে গেল এক অন্য মাত্রায়। এটি সামরিকভাবে ব্যবহারের উপযোগী করে তৈরি করেছে এভিআইসি। এই প্লেনে চীনের তৈরি চারটি টার্বোপ্রপ ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ নিজস্ব প্রযুক্তি ব্যবহার করেছে চীনারা। প্লেনটির দৈর্ঘ্য রাখা হয়েছে উনচল্লিশ দশমিক ছয় মিটার আর পাখার দৈর্ঘ্য রাখা হয়েছে আটত্রিশ দশমিক আট মিটার। সর্বোচ্চ তিপ্পান্ন দশমিক পাঁচ টন ওজন নিয়ে উঠতে পারে Kunlong, আর এটির সর্বোচ্চ গতি ঘন্টায় পাঁচশো কিলোমিটার। প্লেনটি একটানা আকাশে বারো ঘন্টা উঠতে পারে।